শবনম বুবলি যে পথে হাঁটলেন, অবশেষে অপু বিশ্বাসও সেই পথে হাঁটলেন। এবার অভিযোগ নিয়ে থানায় গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বিষয়টি আজ 10ই মে প্রকাশিত হয়েছে দুপুর 12টা 22 মিনিটে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ফেসবুকের সাক্ষাৎকারের পর এবার থানা পর্যন্ত
তার পাপা, তার হচ্ছে
শবনম বুবলি এবং অপু বিশ্বাস। সাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনের মধ্যেই এই দুইজন থানা পর্যন্ত হাঁটলেন। অপরদিকে সাকিব খানও তিনি তৃতীয় বিয়ের গুঞ্জনের মধ্যেই বিদেশ থেকে দেশে এসেছেন। প্রিয় দর্শক শ্রোতা, গত 9 এই মে ঢাকার রাজধানীর ভাটারা থানায় অপু বিশ্বাস তিনি একটি সাধারণ ডায়েরি করেছেন।
সিনিয়র একজন অভিনেতা।
অপু বিশ্বাস তিনি কেন থানায় গেলেন, এ বিষয়টা নিয়ে ভক্তদের মাঝে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তাহলে কি শবনম বুবলির কি কপি করেছেন, এমনটাই আবার অনেকে মন্তব্য করছেন শবনম বুবলির পোস্টে। আচ্ছা, আমরা সেদিকে না যাই, এখন জানবো যে অ্যাকচুয়ালি অপু বিশ্বাস তিনি কেন থানায় গেলেন। সাকিব খান তৃতীয় বিয়ে করছেন তার অভিযোগ নিয়ে, নাকি সাকিব খানের পরিবারে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই নিষিদ্ধ সেজন্যে? তার কারণটা কি? মূলত বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা। তিনি এক গণমাধ্যমকে জানিয়েছেন, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কি বুঝলেন? অর্থাৎ শবনম বুবলিকেও কিন্তু বলেছে ব্যবস্থা নেবেন। ইতিমধ্যে দুইজনকে জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু কোন দুজন ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছে সেটা কিন্তু আমরা এখনও জানি নাই। তাহলে কি গোপনে অপু বিশ্বাসকে ডেকেছিল? আর শবনম বুবলি কি অপু বিশ্বাসের বিষয়ে কিছু অভিযোগ করেছেন? বিষয়টা তো এমনই দাঁড়াচ্ছে গিয়ে অপু বিশ্বাস তার এই অভিযোগে লিখেছেন, কিছুদিন ধরে 34 জন ব্যক্তি, কি বুঝলেন, একজন দুজন নয়, 34 জন ব্যক্তি এবং ব্লগার তাদের নিজস্ব ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে অপু বিশ্বাসের নামে বিভিন্ন অরুচিকর মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি অপু বিশ্বাস আর সহ্য করতে পারলেন না, তিনি সাধারণ ডায়েরি করতে বাধ্য হলেন। একদিকে ভক্তদের ভালোবাসা, আরেকদিকে শবনম বুবলির অন্যরকম একটা সিচুয়েশান। যেমন আবারও সময় নিচ্ছেন সাকিব খান, কি একটা টেনশন যে সৃষ্টি হয়েছে। তাহলে কি সাকিব খান আবার অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ ঘটাবেন নাকি আবার শবনম বুবলিকে নিয়ে সংসার করবেন? ফেরও আলোচনা এসেছে বিষয়গুলো মূলত গেল ঈদে যখন সাক্ষাৎকারে ডাকা হয়েছে। এখানে অপরাধ অপু বিশ্বাস, শাকিব খান, বুবলির কারণ নাই। এখানে মূলত যারা এই সাক্ষাৎকারে ডাকে, ডাকার পর যখন তাদের এই ব্যক্তি জীবন বংশ জিজ্ঞাসা করা হয়, তখনই মূলত এই বিষয়গুলো সামনে আসে। আমরা যদি একটু ভালোভাবে ফজিলতপূর্ণ আলাপ আলোচনাগুলো একটু শুনি, এখানে আরও লেখা আছে viral news by Toma, 5 TV Bangla, রাইত রবিসহ এরকম 34টি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করে অপু বিশ্বাস অভিযোগ করেছেন। এবার আর কেউ রেহাই পাবেন না। গত 24শে এপ্রিল বুবলি রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। এবার দুইজন মিলেই যারা অরুচিকর মিথ্যা বানোয়াট প্রচার করবেন তাদের আইনের আওতায় এনে শাস্তি প্রদান করবেন। ধন্যবাদ।